নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি রান্নার রেসিপি। এঁচোড় চিংড়ি বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি এঁচোড়। এবার একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর সামান্য তেল। এবার এঁচোড়গুলোকে সেদ্ধ হতে দিয়ে দেব। যতক্ষণ এঁচোড় সেদ্ধ হচ্ছে আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। এবার এই সমস্ত মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে এতে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলোকে। ভালো করে এঁচোড়ের টুকরোগুলোকে ভেজে নেব। এঁচোড়গুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব ফোড়নের জন্যে তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরাতে আরম্ভ করলে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেব টমেটো আর পেঁয়াজ বাটা। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক কষিয়ে নিয়ে এবার এতে দিয়ে দেব 1.5 চামচের মতো রসুন বাটা আর 1.5 চামচ আদা বাটা। এবার এতে অ্যাড করে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলোকে। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এবার এতে দিয়ে দেব আগের থেকে ড্রাই রোস্ট করে রাখা মশলা। ভাজা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার এতে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে। আলু আর এঁচোড়টাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দেব 2 কাপ পরিমাণে গরম জল। দিয়ে দেব স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে উঠলে এতে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে নাড়িয়ে নিয়ে এতে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো, টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে সামান্য পরিমাণ চিনি।
সবশেষে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি এটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেছে একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। ভাত, রুটি, পরোটা কিংবা ফ্রাইড রাইস সবের সাথে খেতেই কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তোমরাও এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখো আর অবশ্যই রেসিপিটা কেমন লাগলো জানিও। আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।